সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে এর প্রতিবাদ আন্দোলন ইত্যাদি করছেন, তখন বামপন্থীরা যদি সাধারণ মানুষের মধ্যে থাকেন তাহলে তো অসুবিধা নেই, ওদের তো কেউ আসতে বারণ করেন। তারা কেউ জেলে গেলেন না, কিন্তু অর্ধেক তৃণমূল দলটা জেলে চলে গেল। আবার যে মা তার সন্তানকে হারিয়েছেন এবং হারিয়েছেন একেবারে রাজনীতির কারণে, ওর বাড়ি বামপন্থী সমর্থক বলে ওকে টার্গেট করে আক্রমণ করা হয়েছে। তিলোত্তমার বাড়িতে একই ঘটনা ঘটেছিল, আনিস খানের বাড়িতে একই ঘটনা ঘটেছিল, মহিদুলের বাড়িতে একই ঘটনা ঘটেছিল। যে কোনো অপরাধকে
নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। আমাদের সাথে আছে বামফ্রন্ট নেতৃত্ব কলতান দাসগুপ্ত। কলতান দা, প্রথমেই তোমাকে বেপরোয়া চ্যানেলে স্বাগত। 2026-এ কি আশা দেখছো
কিসের
ইলেকশনে?
ইলেকশনে মানুষ যা চাইবেন তাই হবে।
কি মনে হচ্ছে তোমাদের সংগঠন কতটা স্ট্রং?
অবশ্যই ভালো। আমাদের সংগঠন ভালো না হলে আর পঞ্চায়েত ভোটে বামেদের ভোট দেওয়া ব্যালট কাউকে গিলেও ফেলতে হয় না, বামেদের ভোট দেওয়া ব্যালট কাউকে নদীতেও ফেলে দিতে হয় না, নষ্টও করে দিতে হয় না। আমাদের সম্ভাবনা ভালো আছে বলেই শাসক দলকে এই সন্ত্রাস, এই আক্রমণ ইত্যাদি করতে হয়েছিল, মহিদুল আনিসের ঘটনা ঘটাতে হয়েছিল। তাহলে আমাদের ভরসা আছে, নিজেদের সংগঠনের কর্মীদের উপর ভরসা আছে।
কিন্তু শাসক দল কিংবা অন্য দল বলছে তোমরা শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে যাবে।
হ্যাঁ, এমনি চুরি জোচ্চুরিতে আমরা শূন্য থাকি, সেটা তো অসুবিধার ব্যাপার নেই। যারা আমাদের এইসব বলছেন সেই দলের নেত্রী 12 সালে রাজারহাটের সভায় এত বড় বড় ফাইল নিয়ে বুদ্ধবাবু, গৌতম দেব, নিরুপম সেন, সুশান্ত ঘোষ এদেরকে সবাইকে জেলে পাঠিয়ে দেবে বলে ঘোষণা করেছে। তারা কেউ জেলে গেলেন না, কিন্তু অর্ধেক তৃণমূল দলটা জেলে চলে গেল। আবার বিজেপিকে মিসকল দিয়ে টিয়ে বেরিয়েছে কিছু। তাহলে যাদের এইরকম নীতি আদর্শ, তারা তো আমাদেরকে খানিকটা টোন টিটকিরি ইত্যাদি করবে, সেটা ব্যাপার না, রাস্তায় লড়ে নিতে হবে।
মনে হচ্ছে খাতা খুলবে এবার?
অবশ্যই রেজাল্ট ভালো হবে। এই আক্রমণটা কেন, বামেদের প্রতি এই বিষোদ্গারটা কেন? কারণ বামেদের ভয় আছে। সেটা না হলে সোশ্যাল মিডিয়ায় বামেরা ভলেন্টিয়ারদের দিয়ে কাজ করে। মুখ্যমন্ত্রীকে ওই সভা থেকে বলতে হলো কেন বামেরা সোশ্যাল মিডিয়াতে পয়সা দিয়ে অমুক করে তমুক করে? চ্যালেঞ্জ করছি তো, মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে কি ডায়মন্ড হারবারের সাংসদের ফেসবুক পেজে প্রতিদিন কত খরচ হয় তার হিসেব আসুক, আর বামেদের ফেসবুক পেজে কত খরচ হয় তার হিসেব আসুক। সেই চ্যালেঞ্জটা তৃণমূলের নেতা আমি করছি, RTI করুন না।
অভয়ার যে বিচারের দাবিতে সবাই বলছিল অরাজনৈতিক অরাজনৈতিক, শাসক দল এবং বিজেপি বারংবার বলছে এই যে অভয়া আন্দোলন পুরোপুরি ব্যাকিং দিচ্ছে বামফ্রন্ট, পুরোপুরি ব্যাকিং দিচ্ছে সিপিআইএম, পুরোপুরি ব্যাকিং দিচ্ছে ওরা, এই ব্যাপারে কি বলবে?
সাধারণ মানুষ অভয়ার জন্য লড়ছেন বিগত এক বছর ধরে। রাত দখল করেছেন, দ্রোহের কার্নিভাল করেছেন, জনতার চার্জশিট করেছেন, পাড়ায় পাড়ায় প্রোগ্রাম করেছেন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশে। তো এরকম একটা নারী নির্যাতনের মতো ঘটনা, এরকম একটা বিরলতম অপরাধ, কি কারণে এই নির্যাতন হলো, কি নির্যাতনটা হলো, কারা করলো, সেগুলো এখনো জানা যায়নি। সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে এর প্রতিবাদ আন্দোলন ইত্যাদি করছেন, তখন বামপন্থীরা যদি সাধারণ মানুষের মধ্যে থাকেন তাহলে তো অসুবিধা নেই, ওদের তো কেউ আসতে বারণ করেন। যারা কটূক্তি করছেন তাদের কি কেউ আসতে বারণ করেছিল মিটিং মিছিলে? কেউ বারণ করেনি। তারা আসুন না, সাধারণ মানুষের সাথে থেকে অভয়ার বিচার ছিনিয়ে আনুন, কেউ বারণ করেনি তো।
উপনির্বাচনে একটা বাচ্চা মেয়ে, 9 বছরের মেয়ে মারা গেছে, তার বাড়িতে একটা বড় অ্যামাউন্টের চেক নিয়ে যাওয়াটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়?
অমানসিক কারবার আর কি। যে মা তার সন্তানকে হারিয়েছেন এবং হারিয়েছেন একেবারে রাজনীতির কারণে, ওর বাড়ি বামপন্থী সমর্থক বলে ওকে টার্গেট করে আক্রমণ করা হয়েছে। এই ভয় ভীতিটা গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য 26-এর ভোট আসছে বলে তার কাছে ওই টাকা দিয়ে মুখ বন্ধ করা, এটা শুধু তার একার ব্যাপার না। এই তিলোত্তমার বাড়িতে একই ঘটনা ঘটেছিল, আনিস খানের বাড়িতে একই ঘটনা ঘটেছিল, মইদুলের বাড়িতে একই ঘটনা ঘটেছিল। যে কোনো অপরাধকে টাকা দিয়ে ধামাচাপা দেওয়ার যে নোংরামো রাজ্যের শাসক দল করেছে, এই তামান্নার মা যে জবাব দিয়েছেন, আর কিছুদিন পর গোটা বাংলা তৃণমূলকে ওই জবাব দেবে।
এই যে বেকারের দায়িত্ব, কলতানদা একদম সোজাসুজি প্রশ্ন বেপরোয়া চ্যানেল করছে, 26,000 যে চাকুরি প্রার্থী তাদের মধ্যে যোগ্য অযোগ্য থাকতেই পারে এবং তাদেরকে আলাদা করা, কিন্তু শাসক দল বারবার বলছে বামফ্রন্টের সময় অনেক এরকম চাকরি হয়েছে, অনেক, তারা নিজেরা সাধু সাজার জন্য এখন এটা বলতে পারেন কি?
এটাই তো আমি বলছি যে বামফ্রন্টের আমলের ফাইল, আলমারি, অমুক তমুক, এ তো বামপন্থী নেতারা কেউ নিয়ে পালিয়ে যাননি। সেই আলমারিও আছে, সেই ফাইলও আছে, সেই কর্মচারীও আছে, মুখ্যমন্ত্রীও আছেন সেখানে। তো সেই পুরনো ফাইল বার করুন, করে কোথায় দুর্নীতি হয়েছিল বার করুন। কংগ্রেসের আমলের দুর্নীতি, বাম আমলের দুর্নীতি সমস্ত দেখার জন্য একের পর এক কমিশন করেছেন, কোটি কোটি টাকা খরচা করেছেন কমিশনের নামে। সেই কমিশনের রেজাল্টগুলো বার করুন না, তাহলেই তো এই যে মুখে এমনি হাওয়ায় কথা ছেড়ে দিতে হচ্ছে, কোনো একটা প্রমাণ একজন বামপন্থী নেতার নামে বার করুন যে তারা দুর্নীতিগ্রস্ত। এদের আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো বামপন্থী নেতার গায়ে একটা দাগ লাগাতে পারবেন না, এত স্পষ্ট, এত পরিচ্ছন্ন ফাইল ইত্যাদি রয়েছে। কেন তৃণমূলের নেতারা পুরনো ফাইল খুঁজে বার করছেন না? কেন বা আলমারি থেকে পুরনো ফাইল খুঁজে এনে এখন তদন্ত হচ্ছে না? এত এত তদন্ত কমিশন যারা করলেন তাদেরকে কেন বলা হচ্ছে না যে 2 মাসের মধ্যে সমস্ত দুর্নীতির ফাইল বার করে দিতে হবে? কেন 13 বছর লেগে গেল একটাও ফাইলের রেজাল্ট বেরোলো না? এই প্রশ্ন তো আমরা করব। তৃণমূলের কাছে কেন জবাব নেই, এটাই তো আমাদের কাছে আশ্চর্য।
21শে জুলাই মঞ্চ থেকে বলা হলো 22শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হবে। প্রত্যেক কটা রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিক, বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার আনছে। এই অত্যাচারের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মিছিল করছে, আবার এই অত্যাচারকে বিজেপি অন্যভাবে বলছে, বামফ্রন্ট কিভাবে বলছে?
বাংলা ভাষায় কথা বলার জন্য গোটা দেশ জুড়ে মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে, পশ্চিমবাংলায় প্রথম বামপন্থীরা তার বিরুদ্ধে মিছিল করেছিল যাদব, তারপরে আরো করেছে, লাগাতার হচ্ছে। কিন্তু এই যে শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য যে অপরাধ বিজেপি শাসিত রাজ্যগুলো করছে, তার বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করেছে। দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে যে এই যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, এর পিছনে একটা অর্থনৈতিক কারণ আছে তো। শ্রমিক বাংলায় 100 দিনের কাজ পাননি, টাকা চুরি করেছে তৃণমূল। শ্রমিকের কাছে কোনো কারখানায় কাজ করার যোগ্যতা নেই, কারণ কারখানাই তৈরি হয়নি, তাহলে কাজ করবে কোথায়? তাহলে তাকে বাধ্য হয়েছে পরিযায়ী শ্রমিক সে হতে। এর জন্য দায়ী এ রাজ্যের তৃণমূলের সরকার। একদিকে এদের পরিযায়ী হওয়ার জন্য তৃণমূল বাধ্য করেছে, অপরদিকে ওইখানে যাচ্ছে বলে বিজেপি তাদেরকে হচ্ছে যে আক্রমণ করছে। আসামের মুখ্যমন্ত্রী বলছেন যারা বাংলায় কথা বলে, শেষ জনগণনায় লিখেছে মাতৃভাষা বাংলা, তারা সবাই বাংলাদেশি আমি ধরে নিতে পারি। এই অত্যাচার বাংলা ভাষাভাষী মানুষের উপর এই অত্যাচার বামপন্থীরা কিছুতে সহ্য করবে না, ফলে তার বিরুদ্ধে লড়াই হবে এবং লড়াই আমরা কন্টিনিউ করছি। তৃণমূলের মতো একদিন লোক দেখানো মিছিল করে আর অনুব্রতবাবু তিনি যে ভাষা ব্যবহার করেছিলেন পুলিশ প্রশাসনের ওপর, তার নেতৃত্বে ভাষা আন্দোলনের মতো লোক দেখানো কাজ কারবার বামপন্থীরা করেন।
যখন।